আমরা আছি এখন হচ্ছে চরফ্যাশন
এইটা একটু আমরা তো
ডাক বাংলা।
ডাক বাংলোতে।
ইয়াতে আছি, আমরা
হ্যাঁ,
তো চরফ্যাশন ডাক বাংলোতে কিছুদিন ডাক বাংলো সহ আশেপাশে কিছুদিন নারী কেলেঙ্কারি প্লাস হচ্ছে যে আওয়ামী লীগের যারা পালাইছে বিভিন্ন ইয়াতে, আওয়ামী
তো কাজ করি, তাই না?
তাদেরকে এখানে
লীগের বিভিন্ন সাংবাদিক যারা ছিল 5 তারিখের আগে যারা ছাত্র হত্যার সাথে জড়িত ছিল, আমাদের কাছে এরকম একটা নিউজ ছিল যে তারা মানে এখানে নারী কেলেঙ্কারির সাথে নিয়ে আসছে।
এখানে নারী নারী কেলেঙ্কারি জড়িত।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে সন্দেহভাজন হিসেবে প্লাস সঠিক ইনফরমেশনের ভিত্তিতে আমরা ইনস্ট্যান্ট চলে আসি, যেহেতু আমরা চরফ্যাশনেরই ছেলে, এখানে যদি একটা অন্যায় হয় আমাদের এখানে শত শত হাজার হাজার যুব সমাজ আছে।
কে
কিন্তু আমরা আসার পরে সে বলতেছে এটা তার ওয়াইফ,
যদি আমি কি হয় তোমার এলাকায়
চুপ করেন না।
কিন্তু তার কথা ইভেন যে মহিলা বলবো আপাতত,
ছাত্র দলের মঞ্জুর ফোন,
ছাত্রদলের কোন
কোন এলাকার ভাই ব্রাদার?
ওনার দুজনের কথাতে কোনো মিল পাচ্ছি না আমরা।
ভোলা, ভোলার মঞ্জু ভাই, ওই যে দাঁড়িয়ালা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফোন দাও, তারপর অ্যাডভোকেট মঞ্জু।
হেতেরে চিনি না, ওইটা কথা।
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো আইনগতভাবে যায় নাই, আইনগত আমরা ব্যবস্থা নেব।
তুমি তাহলে ইয়ার এটা তো এটা আমাকে রীতিমতো তোমরা ইয়া করো, তোমরা ভাই ব্রাদার।
এটা টোটালি আমরা টোটালি আইনগত ব্যবস্থা নেব।
আমি এখানে আসি, আমার যদি কোনো ধরনের দুর্বল থাকতো তাহলে আমি কি এখানে থাকতাম বলো?
এটা আমাদের, আমি শেষ করি একটু,
তারপর তোমরা আসছো, দরজা আমি খুলছি, বসছো, যা বসো, আমি বল না, কিচ্ছু করো না তোমরা, কিচ্ছু করো না, কিচ্ছু করো না তোমরা, কিচ্ছু করো না।
আচ্ছা, আমরা দরজা খুললা কি আপনাদেরকে মারছি, কাটছি, ছিনতাই করছি, কিছু নিছি, টাকা নিছি, পয়সা নিছি? হ্যাঁ, তাহলে কিছু না করলে আপনারা আমাদের ডকুমেন্ট দেখান।
কিন্তু ব্যাপারটা হচ্ছে
সুনির্দিষ্ট তথ্য ছাড়া তো আমরা ভাই আসি নাই, আমি জানি।
আপু এই যে ইয়ারা মুখটা একটু দেখান।
না, কথা বলছে ওরা, কথা বলছে।
না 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 না, দরকার নেই, মেয়ে মানুষের প্রাইভেসি থাকা দরকার।
আমরা এখনো উনি যেভাবে আছে, আপনি কোন চ্যানেলে আছেন ভাইয়া?
আমি একজন গণমাধ্যম কর্মী, এখানে আসি, বসি, এখানে তোমরা এইগুলা একটু পার্সোনাল,
আপনি কোন চ্যানেলে আছেন বা?
কোন চ্যানেলে আছেন ভাইয়া?
এটা পার্সোনাল। আমি এক পত্রিকা আছি,
কেন আপনি একটা গণমাধ্যম কর্মী হয়ে যদি আপনি গণমাধ্যমের নাম বিক্রি করতেছেন, যদি আপনি পরিচয় দিতে অস্বীকার করতেছেন, তার মানে আপনার ভিতরে ঘাপলা
চ্যানেল নাম দেওয়ানি বলেন, আপনি বলেন ভাই।
এইগুলো না না বলি, এইগুলো
আছে।
মিডিয়া করবো
ভাইয়া তুমি তো বোঝো।
আমরা ধরে নিলাম আপনি সৎ লোক।
বড় ভাই, মিডিয়া করবো ব্যাপারটা।
হ্যাঁ, তুমি কারে ফোন দিও বলো,
নো, আমরা নিজেরাই মিডিয়া করব।
আমি কারোর ফোন দিব না, মিডিয়া করতে চান।
আপনি ভাবিরে নিয়ে আসছেন আমাদের চরফ্যাশনে,
মিডিয়া কোন লাইনে মিডিয়া বলো
আচ্ছা, আপনার ওয়াইফ তো, আপনার ওয়াইফ না?
ভাইয়া তুমি একটু প্লিজ। হ্যাঁ হ্যাঁ,
আপনার ওয়াইফ হইলে তাহলে এই ভাইয়ের ফোনটা কই? ভাইয়ের ফোনটার নামে তো ওয়াইফ দিয়ে সেভ করা থাকবো। ভাইয়ের ফোনটা কই?
না এটা পার্সোনালি অনেকে,
ইভেন ওনার আম্মুকে ফোন দেওয়া হয়েছে, উনি বলতেছে যে ওনার বোন, তো ওনার বোন হইলো, আবার ওনারা ওয়াইফও বানাই দিল।
ওই দেখছেন, ওয়াইফ নামে সেভ নাই। বোন, হ্যাঁ, ওনার মা বলছে বোন। হ্যাঁ,
ইভেন ওয়াইফ যদি হইতো অন্তত একটা ওয়াইফের সাথে সারাদিন একসাথে থাকে, ফোন নাম্বার সেভ থাকে।
ফোন নাম্বার সেভ থাকে তাদের।
যারা ওয়ান টাইম ঢাকা থেকে আসে এরকম নাম্বার আমরা সেভ করার প্রয়োজন মনে করি না, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা এই শহরের ছেলে, তোমরাও এই শহরের
আপনি টোটালি এটা স্বীকার করে নেন
এই মেয়ে,
ছেলে, আমরা এই শহরের
যে
এই শহরের ছেলে দিকে কি
ছেলে।
তরুণ সমাজকে ধ্বংস
নামলে নষ্ট করতে,
না তার জন্য
করার জন্য আপনি এটা আনছেন।
এই নষ্টামি করবেন?
না, সমাজ নষ্ট করবো কেন?
আচ্ছা, এই শহরের ছেলে, আমি বলছি, আপনি এই শহরের ছেলে, এই মিয়া, এই আপনি এই শহরের ছেলে, আপনি নষ্টামি করবেন?
সমাজ নষ্ট করবো, সমাজ নষ্ট করবো, আমরা সমাজ নিয়ে কাজ করি, আমরা সমাজ নষ্ট করবো কেন? তাই না?
আপনার এই অনুমতি, এই শহর কি সেই অনুমতি দিছে?
না নষ্ট করবো, নষ্টামি করবো না ভাইয়া, তোমরা একটু রিল্যাক্স হও, বসো, ইয়া করো না।
আমরা কি আপনার সাথে খারাপ ব্যবহার করতেছি?
না তোমরা খারাপ ব্যবহার তো করতেছো না, তোমরা যদি কোনো কথা বলতে চাও সেটা বলতে পারো।
তাহলে মানে আমরা তো সাইডে দিয়ে কোনো কথা বললাম না।
আপনি চরফ্যাশনের মতো জায়গাতে যেখানে আমাদের মা বোনরা বড় হয়েছে, আমরা নিজেরা বড় হয়েছি, ভবিষ্যতে আমাদের মেয়েরা বড় হবে, সেখানে আপনি এই লেভেলের অপকর্ম এত দ্রুত ছড়াই দিবেন, আমরা ভোলাবাসী, আমরা চরফ্যাশনবাসী, আমরা তরুণ সমাজ, ছাত্র সমাজ চুপ করে থাকবো, এটা ইম্পসিবল।
এখানে এরকম, এখানে এই আব্বুরে গাড়ি দিয়েছ? এই আমার গাড়ির চাবি দে। বাবার গাড়ি দিছ?
ইভেন আমাদের কাছে এই তথ্য আছে, আপনি 5 তারিখের আগে আওয়ামী লীগের সাথে টোটালি সম্পৃক্ত ছিলেন। ইভেন আপনি টোটালি 5 তারিখের আগে টোটাল নিউজ যেগুলো কাভার করছেন সেগুলা ছাত্রদের বিপক্ষে আপনি খুনি হাসিনার দালালি করছেন।
এই এগুলো সার্চ করা দরকার নেই, রুম সার্চ করা দরকার নেই, রুম সার্চ পরে।
এটা পরের ব্যাপার, ব্যাপার না, এটা ব্যাপার না। আপনি মিডিয়া কর্মী হয়তো তখন চাপে খুনি হাসিনার দালালি করতে পারেন, এটা আমরা নর্মালি নিলাম, আমাদের এটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে আপনি ওখান থেকে আইসা আমাদের চরফ্যাশনটা কেন নষ্ট করতে হলো? বাংলাদেশের এত জায়গা আছে, আপনি দল দিয়ে আরেকটা পড়লে দিতেন, আপনি বলার বাইরে যা। এটা তো ভাই আলেম হলো আমার সমাজ, এটা শিক্ষিত সমাজ, এটা এখনো মানে ইয়ে আছে।
ভাই এত কিছু দরকার নেই, লোকজন ডাকি, লোকজন ডাকা ওনাদেরকে হাতে তুলে দিই, এবার ওনাদেরকে বিয়ে করাক, আমি এটাই চাই।
আপনি না, আমার আমার এভিডেন্সটা বিয়ে পড়া বলতে যে উনি যে যদি বাইরের কোনো নারী নেন ওনার সাথে বিয়ে দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন টোটাল খরচ উনি বিয়ের করবে।
মানে ভাই চাইলি কালকে
উনি বিয়ে করবো, ওনার খরচে বিয়ে করবো, আমরা কেন
হ্যাঁ।
না।
2019 সাল থেকে সাংবাদিক তপুর সাথে আমার সম্পর্ক। সে আমাকে বিভিন্ন সময় বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছে এবং 2023 সালে যখন আমার পরিবার থেকে আমার বিয়ের প্রপোজাল আসে এবং বিয়ে একদম মানে হবে এরকম একটা ইয়ে তৈরি হয়, এঙ্গেজমেন্টও হয়, তার 3 দিন পরে সে আমাকে তার অফিসে নিয়ে একদম কান্নাকাটি করে ইমোশনালি ব্ল্যাকমেল করে ওই বিয়েটা আমার ভাঙতে বাধ্য করে। এবং ওই বিয়েটা ভাঙার পরে সে বলে যে পারিবারিকভাবে সে আমাকে বিয়ে করবে। এই কথা বলে আজ না কাল, আজ না কাল এরকম করতে করতে সে অনেকগুলা সময় নষ্ট করে এবং একটা সময় সে পালিয়ে গিয়ে ঢাকায় বিয়ে করে। বিয়ে করার পরে আমি যখন জানতে পারি তখন আমি সম্পর্ক ছিন্ন করার অনেক চেষ্টা করি, কিন্তু সে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করতেই থাকে। বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে গেছে এবং বিভিন্ন সময় আমার এবং তার যত ছবি এবং ভিডিও আছে সে তার নিজের ফোনে ধারণ করে এবং সেগুলো দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে ধর্ষণ করতেছিল। এবং আমি যখন বিয়ের জন্য তাকে প্রেশার ক্রিয়েট করি তখন আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে চরফ্যাশন ডাক বাংলায় নিয়ে যাওয়া হয় এবং পরিকল্পিতভাবে সে চাঁদাবাজির একটা অভিনয় করে আমার ফোন জব্দ করে এবং আমার ফোনে থাকা সকল ডকুমেন্টস, তার এবং আমার যত পার্সোনাল ছবি এবং চ্যাটিং ছিল সব কিছু সে ডিলিট করায়। তারপরে ফোনটা পরের দিন সে আমার হাতে পৌঁছায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং এখন সে আমাকে চেনে না বলে অস্বীকার করছে এবং আমাকে বলতেছে যে আমি নাকি খারাপ মেয়ে, প্রস্টিটিউট এবং আরও অসংখ্য খারাপ খারাপ কথা বলে সে এখন পোস্ট করতেছে বিভিন্ন মিডিয়ায়। এবং আমি গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি সে এখন সিদ্ধান্ত নিয়েছে যে আমাকে গুম করে অপহরণ করে এমন কোনো জায়গায় নিয়ে যাবে যেখানে নিয়ে সে প্রমাণ করবে যে আমি আসলে সত্যি সত্যি একটা প্রস্টিটিউট। সে বলছে তার বিরুদ্ধে যদি আমি মুখ খুলি তাহলে সে আমাকে গুম করে প্রস্টিটিউট প্রমাণ করে ছেড়ে দেবে। আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ, আপনাদের ঘরেও মা বোন আছে। আমি এতিম বলে কি আজকে আমার বিচার পাবো না? সে সাংবাদিক বলে কি বেঁচে যাবে তার ক্ষমতা দিয়ে?
প্রতিটা মুহূর্তে সে আমাকে মানসিক টর্চারের মধ্যে রাখতেছে এবং আমি জীবন সংকটের মধ্যে আছি, নিরাপত্তাহীনতায় আছি। আমার বাসায় আমার মা এবং আমি শুধু আছি, কিন্তু সে আমাকে এমনভাবে ফোর্স করতেছে, বিভিন্ন মানুষ দিয়ে হুমকি দিতেছে যে যে কোনো সময় সে আমাকে গুম করতে পারে। আপনারা সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, দয়া করে আমার প্রাপ্য মর্যাদা আমাকে ফিরিয়ে দিন। আমি কিচ্ছু চাই না, আমার সামাজিক স্বীকৃতি চাই, যেটার প্রলোভন দেখিয়ে সে এতদিন আমাকে ধর্ষণ করেছে। আমি কি আমার বিচার পাবো না? আপনারা দয়া করে আমার পাশে দাঁড়ান।
ভাই বিয়ে করতে হবে, এত কথা বলতে বিয়ে করতে হবে, আপনার
তুমি তো বিয়ে না করলে তো
আপনি
বিয়ে করতে হ্যাঁ হ্যাঁ বিয়ে করতে হবে, চলেন।
তোমরা যদি আবার বিয়ে করতে চাও আবার দাও, সমস্যা নেই, কিন্তু বিয়ে তো তোমরা তো এইভাবে ইয়া করতে পারো না।
তাহলে আপনি বিয়ে না করে কেন ওই যে 24 মতো
না বিয়ে করতে হবে।
না, এখানে তোমরা আবার বলতেছো না, তথ্য নিয়ে বলো।
জায়গায়? আমি এখনো যেহেতু সুনির্দিষ্ট তথ্য নাই, যেহেতু আপনি আগের আগের মার্ডার গুলা প্লাস আগের নারী কেলেঙ্কারি গুলো আমি এখনো ধরে নিলাম করেন নাই, যেহেতু আজকে আপনার সরাসরি হাতে পাইছি, চোর 10 দিন চোর একদিন গৃহস্থের।
শোনো, ধরো তুমি বলতে পারো, ধরো
আপনি যদি এই যে উনি আমার কে জানি না, আমার বোন সমতুল্য, সে নারী, সে আমার বোন সমতুল্য, আমার মা সমতুল্য নারী।
না, আমার ভালো লাগছে তুমি কথাটা বলছো, ভালো লাগছে, আমি রেসপেক্ট করি তোমার এই কথাটা।
আমি ওনাকে বোন বলছি না,
আমরা রেসপেক্ট, নারীদের রেসপেক্ট থেকে আমরা এখানে আসছি, আমাদের মানব কল্যাণ থেকে আমরা এখানে আসছি। আমরা ভাই টোটালি কোনো ওই যে আপনি যে সাইডে চলো কোনায় চলো ভাই, যে আমরা যে 2 টাকা আমরা
না, সাইড তোমরা কথা বলতে চাইলে কথা বলতে পারো,
কি কথা বলবো সাইডে
সাইডে যাই, আমরা চাপাতে টাকা দিবেন ভাইয়া। আমি টাকার জন্য কালকে আমার বোন কালকে দেখা গেলো, আমি ঢাকা পড়াশোনা করি, আমার বোন কালকে এই যে আপনি যে ব্যবসাতে নামছেন, আমার বোন তো হ্যাঁ, তাহলে ভাই এই যে আপনার ওয়াইফ কেন ভাইয়া?
টাকা দেবো না, এটা ভুল কথা বলছো। ফোনটা সরাও, তুমি এইভাবে তুমি আমাকে
এটাই মেন এভিডেন্স আমার, এটা
এটাই মেইন।
ইয়া করতেছো।
আমার চ্যানেলের জন্য দরকার। আমি আপনার চিনি, ইভেন আপনি ইভেন
আপনি যে সাইডে ডাকছেন আমাকে, এটাও এখানে প্রুফ আছে।
সাইডে তুমি যদি কথা বলতো সেই জন্য বলছি, আমি আবার বলছি তাহলে আর কি, তুমি বলো, তাহলে সমস্যা কি, তুমি বলো।
কেন কথা বলেন না সাইডে? আপনি এখানে ফেস টু ফেস কথা বলেন।
উনি বলছে যে 5 তারিখে, ভাই কি বলছেন জানি, 5 তারিখে কাভারেজটার কথা একটু আমরা ক্লিয়ার করেন আমাদের।
তুমি দেখো, তুমি সার্চ দিয়ে দেখো
হ্যাঁ আপনি বলেন, আপনার কথা আমি বিশ্বাস করি ভাইয়া, যে বলছেন যে 5 তারিখের আগে আপনি আহত হয়েছেন, আপনি ছাত্র আন্দোলনে, তো সেটা পুরস্কার পাইছেন।
না, আমরা তোমাদের, হ্যাঁ তুমি সার্চ দিয়ে দেখো। আমি
সাংবাদিকের সব পর্যন্ত A to Z আমরা জানা আসছি টোটালি।
গণমাধ্যম কর্মী হিসাবে আমি নিউজ,
আপনার বলা, আপনার যত সহকর্মী আছে সবাই আপনার বিরুদ্ধে।
হ্যাঁ
ইভেন আমি ইনস্ট্যান্ট প্রমাণ দিতে পারবো, সে ওই যে একটা নাকি মানে কত বড় নিমক হারাম, সে খুনি হাসিনার দালালি করে ইনস্ট্যান্ট মানে আমি তার মানে চিনি আর কি, তার মেইন লোকগুলাই যারা, যাদের মাধ্যমে মানে আগে ব্যবসাটা করতো, তারাই তার শত্রু হয়ে দাঁড়াইছে এখন। তারা এখন পালাতক আছে, তারাই আমাদের মূলত ইয়াটা দিছে। তো তারাই বলছে যে এই 5 তারিখের আগে ইভেন আমার কাছে স্ক্রিনশট আছে, আমি আমার কথাটা শেষ করি ভাই, যে ভিডিও চলতেছে, যেহেতু মানুষ দেখবে জিনিসটা।
ভাই মিথ্যা কথা বলেন না ভাই, সত্য কথা।
তো 5 তারিখের আগে উনি ওনাদের কাছে এমন 100 এভিডেন্স আছে যে উনি খুনি হাসিনার পক্ষে লেখালেখি করছে, চ্যানেল 24 নামে না জানি কি একটা অনলাইন পোর্টাল না জানি কি। পরে উনি কি জন্য আহত হয়েছে, হওয়ার পরে কত বড় নিমক হারাম, উনি এই জিনিসটারে 5 তারিখের পরে চালাই দিছে হচ্ছে যে এটা আমি ছাত্র আন্দোলন করতে যাই ইয়ে হয়েছে। পরে সাংবাদিকরা সবাই ওনার বিরুদ্ধে দাঁড়াই গেছে, কিরে আওয়ামী লীগের একটা লোক তার মানে প্রাইজ নিবে, মানে আবার ওই জায়গায় লিস্ট যাবে, পরে ওনার 1 লাখ টাকা একটা প্রাইজ পাওয়ার কথা ছিল, ওটা বাতিল হয়েছে। মানে আমি সাংবাদিক ভাইয়ের কাছ থেকে যেতটুকু জানছি, হ্যাঁ।
ওই যে সবাই যেটা যেটা দিছে এটা
আর ওনার সাথে যারা অপকর্মে লিপ্ত ছিল মূলত ফর্মা ছিল ওরাই, ওরা এখন এলাকায় ব্যবসা করতে মানে করে না, ওরা অন্য ব্যবসা করে। আগে মাদক ব্যবসা করতো, সাংবাদিকের নাম বিক্রি করে মাদক ব্যবসা করতো বলাতে, এখন নারী ব্যবসাতে
এসিটা
তোমরা যদি এই
জড়িত হয়েছে।
বন্ধ করতে,
ইয়াতে
হ্যাঁ,
এসি
থাকতো তাহলে কি আমি এখানে আসতাম?
এখন উনি নারী ব্যবসাতে জড়িত
তুমি
ভাই, এসি রিমোট কই?
হয়েছে। ইভেন ওনাদের সাথে মনোমালিন্য হওয়ার কারণে ওনারা আমাদেরকে
আমার মধ্যে যদি কোনো দুর্বলতা থাকতো তাহলে তোমরা এখানে আসতাম।
এসি অফ করছো?
ভাইয়া তুমি না, শ্বাস দিয়া মাছ টাকা যায়।
এই ইনফরমেশন দিছে। ইম্পসিবল। আপনি যদি একদম নর্মাল মানুষ হইতেন, আপনারা না চিন না, আমরা ভোলার ছেলেরা এত অভদ্র হই না, এত ওই লেভেলে যাই না যে এখন রুমে প্রবেশ করব।
এই আমার ফোনে 3% চার্জ করছে, তোমার ফোনটা একটু দাও ভাই, তোমার ফোনটা দাও,
আপনি রুমে হয়তো কারো মেয়ে, কারো বোন নিয়ে আপনি আসছেন অবৈধ কোনো কাজে।
চালু দাও, ফোনটা অফ হয়ে যাবে। তোমার আমার ভিডিও অন রাখতে রাখতে তোমার ভিডিও 1 মিনিটের লেগে অফ করলে আমরা ঝামেলা করে দেবো।
আলহামদুলিল্লাহ, যদি আপনার ওয়াইফ হয়, আপনি একটা এভিডেন্স, ন্যূনতম একটা এভিডেন্স দেবেন। আপনি লাস্ট আপনি আপনার ফোন দিচ্ছেন, উনি বলছেন উনি আপনার বোন, আপনি যেভাবে কথা বলে দিচ্ছেন
ভিডিও অন করে রাখতে, ভিডিওটা অন করে রাখতে 1 মিনিটের লেগে এই যে ভিডিও করা অবস্থায়।
বুঝতে পারো না।
সেই প্রমাণও আমাদের কাছে আছে। তো সেক্ষেত্রে ভাইয়া, এই যে ভাই, যে ইয়ার মাধ্যমে আসেন ভাই, যে আপনি যে নারী কেলেঙ্কারিতে করলেন ভাইয়া, কেন ভাই এটা বলার বাইরে যাই করা যাইতো না ভাই? আমি একটু মানে 2 মিনিট একটু ইয়ে জানি আমার চ্যানেলের জন্য আর কি, এটা বলার বাইরে আমি এই যে আপুরে নিলাম না এখনো, আমি সুনির্দিষ্ট তথ্য ছাড়া যেহেতু মেয়ে মানুষ, এখনো আমি 100% শিওর না উনি ঢাকা থেকে আসছে নাকি কোথেকে আসে, হয়তো লালমোহন চরফ্যাশন অথবা আমার ভোলা ডিস্ট্রিক্টের হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
যেহেতু যদি হয়ে যায় সে আমার বোন, খারাপ হইতে পারে ভালো হইতে পারে, এটা আল্লাহ ভালো জানে একমাত্র। কিন্তু আমরা ওনার ব্যাপারে তথ্য শুনি নিশ্চিত। ইভেন এই ইয়ার ক্যামেরা চেক করলে উনি বিভিন্ন নারী নিয়ে আইসা এখানে অবৈধ কাজ করে।
ওনার ফোনটা চেক করো, ওনার ফোনটা কই?
টোটালি 6 মাসের এভিডেন্স আমার কাছে আছে।
ওনার ফোনটা কই?
এই এটা কি বলে, এখানে এভিডেন্স বের করে আমি আসছি। তো ওই এভিডেন্স আছে, এক একদিন এক এক মেয়ে আনে। ইভেন ওনার বিভিন্ন গেস্ট আসে, ইভেন বিভিন্ন কলেজ ভার্সিটি মেয়েদেরকে বিভিন্ন বড় বড় অর্থের প্রলোভন দেখিয়ে তাদেরকে এই যে কি বলে, এই যে
এই যে ফোনটা কই?
দর্শন করে
দর্শন মানে এই পথে ধাবিত করে। বাংলা কথা, সে দর্শন করে না, সে সুপুরুষ।
এই ভাই লক বলেন, ভাই ফোনের লক বলেন, ভাই ভাই ফোনের লক বলেন, ভাই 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 ফোনের লক বলেন।
তার চেহারাটা দেখে না দুষ্ট যে কোনো মেয়ে দেখলে ইনস্ট্যান্ট পড়ে যাবে মাশাল্লাহ। এই চেহারা দাঁড়ালে কি লেভেলের অপকর্ম ভাই। আমার ভিডিওটা শেষ হয়ে গেছে। এবার।